বিয়ের পর এই প্রথম লাইভের মাধ্যমে এসে তারা এবং তালিম সুখবর দিয়েছে এবং তালিম সালাম ভাই এবং শম্পাপুদের সম্পর্কে অনেক কথা শেয়ার করেছে সেই লাইভ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই লাইভ ভিডিওর সম্পূর্ণ ফুটেজ। তবে বর্তমানে তারা এবং তালিম কোথায় আছে এটা অনেকে জানতে চেয়েছিল। তারা এবং তালিম বর্তমানে তালিমের বাবার বাসায় আছে। সেক্ষেত্রে তারা শ্বশুর বাড়িতেও বলা চলে, যেহেতু তারার মা নেই সেক্ষেত্রে তারা তার নানির সাথে বড় হয়েছে, সেক্ষেত্রে তারা এখন তার নানির সাথে থাকে না। বর্তমানে তারা আছে তার শ্বশুর বাড়িতে। তালিম বর্তমানে কৃষি জমিতে কাজ করে এবং তালিম তার ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কন্টিনিউয়াসলি অ্যাক্টিভ থাকে। ঠিক তেমনই তারাও তার পেজের মাধ্যম থেকে লাইভে এসেছে। তবে শেয়ার করেছে তালিম কেন তারাকে নিয়ে পালিয়ে গিয়েছিল। তালিম জানিয়েছে তারার সাথে যদি সে পালিয়ে না যেত তাহলে হয়তোবা অনেক বড় ক্ষতি হয়ে যেত, কারণ সেক্ষেত্রে তালিম জানিয়েছে তালিমের ফ্যামিলির কেউই তারা এবং তালিম দুজনকে মেনে নিতে চাচ্ছিল না এবং তালিম তারার সাথে রিলেশন করে এই কথাটি জানার পর তালিমের ফ্যামিলি থেকে তাদের উপর অনেক হুমকি ধামকি এসেছিল, যার কারণেই তালিম এবং তারা পালিয়ে গিয়েছে। বর্তমানে তালিম জানিয়েছে তাদের ফ্যামিলি থেকে তাদেরকে মেনে নিয়েছে। আপনারা হয়তো বা ইতিমধ্যে জানেন যে তালিমের একটি মেয়ে আছে তালিমের আগের সংসারের, এবং তালিম আগেও একটি বিয়ে করেছিল। তারপর ওইটা ডিভোর্স হওয়ার পরপরই তালিম চলে যায় সালাম ভাইয়ের বাসায় কাজ করতে এবং সেখানে কাজ করে তারার সাথে পরিচয় হয় এবং পরবর্তীতে তারাকে বিয়ে করে। তালিম জানায় যে তারাকে সে না জানিয়ে বিয়ে করলেও বর্তমানে তারা মেনে নিয়েছে এবং তারা তাকে অনেক বেশি ভালোবাসে বলেও জানিয়েছে তালিম। তালিমের ছোট্ট মেয়েকে অনেক বেশি আদর করে তারা। বর্তমানে সালাম ভাইয়ের বাসায়ও দেখা যায় তাদেরকে, কিন্তু এখন তাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থাকায় তারা এখন খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছে এবং সেখানেই কাজকর্ম করে। তারা শম্পাপুর মতো রান্নাবান্নার ভিডিও এবং বিভিন্ন কুকিং ভিডিও নিয়ে কাজ করে এবং সে তারা সেই ভিডিওগুলো আপলোড করে তাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা হয়তো বা ইতিমধ্যে দেখে থাকবেন। তবে এই প্রথমই তারা এবং তালিম তাদের পেজ থেকে লাইভের মাধ্যমে এসেছে। এতদিন ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলেও এই প্রথম তারা পেজ থেকে লাইভে এসেছে এবং সুখবর হিসেবে তারা জানিয়েছে খুব শীঘ্রই তারা সালাম ভাইয়ের বাসায় চলে যাবে। সালাম ভাইয়ের বাসায় একটা রুম দেওয়া হয়েছে তাদের দুজনকে।